বাড়িতে বসে চুপি চুপি এই কাজটি করুন, চুল এত দ্রুত বৃদ্ধি পাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ঘরোয়া প্রাকৃতিক উপায়টির এতটাই গুণ যার ব্যবহারে কিছুদিনের মধ্যেই চুল হাঁটু নাগাদ নেমে যাবে। শুধু তাই নয়, আজকের এই উপায়টির আরও একটি আশ্চর্য কাজ আছে। এটির ব্যবহারে মাথার পেকে যাওয়া সাদা চুলগুলিও একটু একটু করে কালো হতে শুরু করবে। প্রথম কিছুদিনের ব্যবহারেই দেখবেন চুলের নিচের দিকগুলো অল্প অল্প কালো হতে শুরু করবে এবং তারপর ধীরে ধীরে চুলের পুরো অংশটাই কালো হয়ে যাবে। যারা এতকাল বলে এসেছে আমার চুল খুব পাতলা, একদম বড় হতে চায় না, তাদের চুলে অসাধারণ পরিবর্তন আসবে। এর জন্য প্রথমে নেবেন এক চামচ কালো জিরা, এরপর নেবেন এক চামচ শুকনো আমলকি এবং এক চামচ মেথি। এবারে এটিতে জল দিয়ে সারা রাত রেখে দেবেন। এবারে পরের দিন সকালে প্রথমে বেশ কিছু এই গাছ তুলে আনবেন। এই গাছগুলি এলাকাভিত্তিক বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে ভিঙ্গরাজ গাছ, কেউ বলে কালামানিক গাছ, আবার কেউ বলে কেশকালা গাছ। তবে এই গাছগুলি পুস্তকে উল্লেখ করা আছে কেশরাজ গাছ নামে, কিন্তু আমাদের এলাকাতে এই গাছগুলি লাউকুস্ত গাছ নামে পরিচিত। আপনি এই গাছটিকে কী নামে চেনেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে এই গাছগুলিকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে একটি মিক্সচারের মধ্যে রেখে এর সাথে দিয়ে দেব সেই গতকালের ভেজানো সেই উপকরণগুলি। এবার সবকটি জিনিসকে একসাথে পেস্ট করে নেব। এরপর এর সাথে দিতে হবে এক চামচ castor oil.
এখন এখানে হাঁটু নাগাদ লম্বা চুল পাবার এবং পাকা চুল কাঁচা করার নির্ভেজাল প্রাকৃতিক উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে অল্প অল্প করে নিয়ে মাথার স্ক্যাল্পে অর্থাৎ মাথার ত্বকে ধীরে ধীরে ম্যাসেজ করতে করতে মাখিয়ে নিন। এটি মাথায় মাখানোর পরে তিরিশ মিনিট হয়ে গেলে নর্মাল জল দিয়ে ভালো করে মাথাটি ধুয়ে নেবেন। মাথা ধোবার সময় ভুলেও শ্যাম্পু করবেন না। শ্যাম্পু করবেন সপ্তাহে একদিন এবং এই হেয়ার প্যাকটি ব্যবহার করবেন সপ্তাহে তিন দিন করে। এইভাবে এক মাস ব্যবহার করলেই তফাৎ দেখতে পাবেন। তারপর একইভাবে আরও দু মাস বাড়িয়ে দেবেন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।